বাংলাদেশের সেনাবাহিনীর ট্যাঙ্ক বহরে কি বড় পরিবর্তন আসছে? পাকিস্তানের দেওয়া নতুন সামরিক প্রস্তাব এখন দেশের ভেতরে বাইরে ব্যাপক আলোচনা তৈরি করেছে। কিন্তু প্রশ্ন হল, এই প্রস্তাব কি সত্যি বাংলাদেশের জন্য লাভজনক, নাকি উল্টো ক্ষতির কারণ হতে পারে? বর্তমানে বাংলাদেশে সক্রিয় রয়েছে টাইপ ফিফটি নাইন এবং টাইপ সিক্সটি নাইন মিলে প্রায় দুশো চোদ্দটি ট্যাঙ্ক। এর মধ্যে একশো চুয়াত্তরটি ট্যাঙ্ক চীনের NORINCO কোম্পানির সহযোগিতায় দুর্জয় ভ্যারিয়েন্টে আপগ্রেড করা হয়েছে, যা বাংলাদেশের সামরিক সক্ষমতায় বড় পরিবর্তন এনেছে। এখন পাকিস্তান প্রস্তাব দিয়েছে বাকি চল্লিশটি টাইপ ফিফটি নাইন এবং প্রায় পঞ্চাশটি type sixty nine tank upgrade করার। মোট প্রায় একশোটি ট্যাঙ্ক তারা আধুনিকায়ন করতে চায়। এইচআইটি হেভি ইন্ডাস্ট্রিজ ট্যাক্সিলা এর প্রস্তাব অনুযায়ী ট্যাঙ্কগুলোতে দেওয়া হবে একশো মিলিমিটার মেইন গান বদলে একশো পঁচিশ millimetre smooth bore autoloaded gun, A P F S D S, HEAT, A T G M সহ উন্নত গোলাবারুদ ব্যবহারের সক্ষমতা, পাকিস্তানের একশো পঁচিশ মিলিমিটার ডিপ্লিটেড ইউরেনিয়াম রাউন্ড ব্যবহার করার ক্ষমতা, পুরনো আর্মরের জায়গায় কম্পোজিট ও ইআরএ সুরক্ষা ব্যবস্থা, laser threat warning system, thermal imaging সহ আধুনিক ফায়ার কন্ট্রোল সিস্টেম, পাঁচশো কুড়ি এইচপি ইঞ্জিন বদলে সাতশো তিরিশ এইচপি লিকুইড কুলড বারো সিলিন্ডার ইঞ্জিন। সব মিলিয়ে আপগ্রেডটি দেখতে বেশ আকর্ষণীয় মনে হলেও মূল প্রশ্নটি হচ্ছে একটাই, এই প্রস্তাব কি সত্যি বাংলাদেশের জন্য লাভজনক, নাকি উল্টো ক্ষতির কারণ হতে পারে? যে সমস্ত উপকরণ ও কিট লাগবে, সবই তাদের চীন থেকে আমদানি করতে হবে। অর্থাৎ আমরা সরাসরি চীন থেকে কাজ করালে যে খরচ কম পড়ত, পাকিস্তানের মাধ্যমে করলে খরচ উল্টো বেড়ে যাবে। চীনের সাথে কাজ করে আমরা ইতোমধ্যেই একশো চুয়াত্তরটি ট্যাঙ্ক দুর্জয় ভ্যারিয়েন্টে রূপান্তর করেছি। ফ্যাসিলিটি, প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ সবই চীন ভিত্তিক। চীনের তুলনায় পাকিস্তানের প্রস্তাব ব্যয়বহুল হবে, কারণ তারা প্রথমে চীন থেকে কিট আনবে, তারপর বাংলাদেশকে দেবে। পাকিস্তান নিজেও চীনা কিট ছাড়া আপগ্রেড করতে অক্ষম। তাদের আলজাবার ট্যাঙ্ক আপগ্রেড সম্পূর্ণভাবে চীনের ওপর নির্ভরশীল। এখানে তারা প্রকৃত কোনো টেকনোলজি সাপ্লায়ার নয়, বরং মিডলম্যান। তাহলে কেন পাকিস্তানের সাথে চুক্তির আলোচনা? এটাই এখন বড় প্রশ্ন। যেখানে চীন বাংলাদেশের দীর্ঘমেয়াদী, অভিজ্ঞ ও নির্ভরযোগ্য সামরিক সহযোগী, সেখানে পাকিস্তানের এই প্রস্তাব বাস্তবে লস প্রজেক্ট হওয়ার সম্ভাবনাই বেশি।